নিজের নামের প্রশংসা শুনতে কার না ভালো লাগে, বিশেষ করে যখন ব্রাইড নিজের মুখে বলে।
আজকের লুকটা হবে একটু ভালোই চাই, যেরকম তুমি করে দেবে সেই রকম। আগের দিনেও আমি সেজেছি, সবাই খুব সুন্দর বলেছে, আজকেও সেই রকমই চাই, যাতে সবাই খুব ভালো বলে। একটু আলাদাই লুক চাই, সবার থেকেই আলাদা যাতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সেদিনের লুক খুব ভালো পছন্দ হয়েছিল?
হ্যাঁ, সব সকলে সবাই বলেছে খুব ভালো, খুব সুন্দর।
তোমরা শুনতেই পেলে আগের দিনে আগের দিন ওর সাজটি কেমন লেগেছিল আর আজকে কেমন ওর লুক চায়। তো ওর শাড়ির কালার অনুযায়ী আমি ওর এক ওর চোখে একটা গ্লিটারি আই মেকআপ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবার চলো দেখা যাক ওর ফাইনাল লুক আর আজকে ওর মেকওভারটা কেমন লেগেছে, চলো আমরা ওর মুখেই শুনে নিই। বলো বিপাশা, তোমার আজকে কেমন লাগলো?
দুর্দান্ত লেগেছে, খুব ভালো লেগেছে, দুর্দান্ত লেগেছে।
একটু জোরে বলো।
আর আগের দিনেও সেজেছিলাম, আমার যেমনটা ভালো লেগেছিলো তার থেকেও আজকে বেশি ভালো লাগছে।
আমার কাজ ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব শীঘ্রই অন্য একটি কাজ নিয়ে।